আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে একটা মজার রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এক এক পরিবারে এক একভাবে রান্না হয়। আমার পরিবারে যেভাবে রান্না হয় আপনাদের কি দেখতে ভালো লাগে? কমেন্টে একটু জানাবেন কিন্তু। কড়াইতে তেল গরমের জন্য বসিয়ে দিলাম। তেল গরম হয়ে জিরাটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচামরিচ। এগুলো একটু ভাজি ভাজি করে নেব আমি, খুব বেশি ভাজবো না। পেঁয়াজ কাঁচামরিচটা আমি বেশি ভাজিনি। দিয়ে দিব মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। অল্প কিছু গচি মাছ আমি আলু দিয়ে রান্না করব, তাই অল্প অল্প মশলা ব্যবহার করছি। দিয়ে দেবো একটু আদা রসুনের বাটা, সামান্য। এখানে আদা রসুনের বাটাটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, যার জন্য আমি এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি মাছগুলো। আমি মাছগুলো আগেই কেটে বাছে ধুয়ে রেখে দিয়েছিলাম ভালো করে। মাছগুলো দিয়ে আমি একটু ঢেকে দেব। এখন আমি এতে দিয়ে দিব আলুগুলো। আমি অল্প করে আলু কুচিয়ে রেখে দিয়েছিলাম। আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ফাঁকে বলে রাখি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের ভালো লাগা না লাগা উভয়ই মন্তব্যে আমাকে জানাবেন, এতে আমি খুশি হই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি মাছটা বেশ কষে এসেছে। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এখন এতে পানি দিয়ে দেব।
বর্ষার মাছ বলে কথা, এ ধরনের মাছের স্বাদই হয় অন্যরকম। খুব বেশি পানি ব্যবহার করলাম না, একটু মাখো মাখো হবে তাই। এখন এতে আমি দিয়ে দিব, আমার বাড়িতে কিছু বিলেতি ধনিয়ার পাতা রয়েছে, সে পাতাগুলো দিয়ে দেব। এতে করে এই রান্নার স্বাদ অনেক বেড়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে আরেকটু ঢেকে দেব আলুটা মাছটা সেদ্ধ হওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি। এই রান্নাটা আমি একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করি। এটা না চটচটি না আলু দিয়ে মাছের ভুনা, এটা এই ধরনের রান্নাই। আপনারা আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।